স্যার, একটা কথা জিজ্ঞেস করি।
আচ্ছা, করো।
আমরা যেমন বলি আলুর খোসা ছাড়ানো বা মটরের খোসা ছাড়ানো বা কলার খোসা ছাড়ানো, এটার ক্ষেত্রে কি আমরা পিল ব্যবহার করতে পারবো নাকি অন্য কিছু হবে?
কোনো কিছু খোসা ছাড়ানো বা কোনো কিছু ছাড়ানোর ক্ষেত্রে তো আমরা পিল ব্যবহার করে থাকি, তো সেটা কি ঠিক কিনা স্যার?
না, পিল আমরা সবসময় ব্যবহার করব না। আসলে তোমরা যেটা বলছো যে খোসা ছাড়ানো, কলার খোসা, আলুর খোসা, বাদামের খোসা, মটরের খোসা, সব ক্ষেত্রে আমরা পিল ব্যবহার করব না, ঠিক আছে? যেমন কলার যে খোসাটা আছে সেটা কিন্তু খুব সহজে ছাড়ানো যায়, যায় কিনা বলো তো? যায়। তাহলে সেক্ষেত্রে আমরা ব্যবহার করব পিল। কিন্তু তুমি যদি এবার মটরের খোসা ছাড়াও বা বাদামের খোসা ছাড়াও, সেক্ষেত্রে কিন্তু যেভাবে আমরা খুব সহজে কলার খোসা ছাড়াতে পারি সেভাবে কিন্তু সেগুলোকে পারা যায় না। সেক্ষেত্রে আমরা বলবো শ্যাল। যেমন যদি বলি আমি কলার খোসা ছাড়াচ্ছি বা একটি কলার খোসা ছাড়াচ্ছি, তাহলে আমি কি বলবো? I am peeling a banana. ঠিক একইভাবে ওই পিলটা তাহলে আমরা কমলা লেবুর ক্ষেত্রে ব্যবহার করতে পারবো, কারণ কমলা লেবুর খোসাটাও কি কলার মতোই খুব সহজে ছাড়ানো যায়। তো সেক্ষেত্রে আমি কি বলবো? I am peeling an orange. এইবার যদি আমরা মটরের খোসা ছাড়াই সেক্ষেত্রে ব্যবহার করব শ্যাল। যেমন আমি মটরের খোসা ছাড়াচ্ছি, তাহলে আমরা বলবো I am shelling peas. এবার যদি বলি আমরা বাদামের খোসা ছাড়াচ্ছি, তাহলে কি বলবো? I am shelling nuts. এবার বোঝা গেল?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার, এখন বুঝেছি।